وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় নবীজির শৈশবকালীন মু'জেযা সম্পর্কে কত শুনবেন, যার বর্ণনায় অগণিত জীবনটাই ছিল মুজেজাপূর্ণ। ফার্সি কাসাসুল আম্বিয়ার তরজমায়ে উর্দু খুলাসাতুল আম্বিয়ার 252, 257 পৃষ্ঠায় বর্ণিত আছে। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহ। 12 রবিউল আউয়াল কো یہ آیا ہے درِ یتیم، نور کا پتلا چاند سا ٹکڑا، نور کا ٹکڑا، چاند کا ٹکڑا، پیارے رسول হাবিবি আল্লাহ, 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 লা ইলাহা। সম্মানিত ভাইয়েরা, শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হালিমার গৃহে দুগ্ধ পানকালে বহু বিস্ময়কর মুজেজা অবলোকন করে। হযরত হালিমা, তার স্বামী, এমনকি সমস্ত তায়েফবাসী অবাক বিস্ময়ে ভাবতেছিল যে হযরত হালিমার গৃহে দুগ্ধপানরত এই শিশুটি নিশ্চয়ই কোনো সাধারণ শিশু নয়। আল্লাহু আকবার। এর ভিতরে বিরাট কোনো অসাধারণত্ব লুকাইয়া আছে। যথা সময়ে অবশ্যই তা আত্মপ্রকাশ করবে। হযরত হালিমার প্রতিবেশীগণ সব বিস্ময়ে লক্ষ্য করল যে ওই শিশুটি আগমন করা মাত্র হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহার বকরিগুলি মোটা তাজা হয়ে গেল। ওই বকরিগুলো যে মাঠে বিচরণ করে, সেই মাঠে বিস্তর ঘাস জন্মে। অথচ সারাদিন মাঠে চড়িয়া অন্য অন্যদের পেট ভরে না। এই অবস্থার ফলে হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বকরিগুলো যে মাঠে চড়াতে নেওয়া হতো, অন্য অন্যদের বকরিও সেই মাঠে নেওয়া হতে লাগলো। ইহাতে অবশ্য ফল দেখা যেতে লাগলো, অর্থাৎ মোবারক শিশু যে বরকতের ফল হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা পেলেন, হালিমা রাদিয়াল্লাহু আনহু পেলেন, তার অংশীদার তার প্রতিবেশীগণ হয়ে গেল। হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা দেখলেন অনাবৃষ্টির ফলে তার যে সকল ফলের বৃক্ষ, শাক সবজি সব কিছুর গাছ প্রায় শুকিয়ে যাচ্ছিল, সেগুলো এখন তরুতাজা হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে অর্ধহারে হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহু কঙ্কাল সার হয়ে গিয়েছিল। এখন তা হৃষ্টপুষ্ট ও সবল হয়ে গেছে। তার স্বামী পূর্বাপেক্ষা অনেক বাকশক্তি, বল শক্তি, বলশালী ও স্বাচ্ছন্দ্যের হয়েছে। তার সে সন্তানটি জন্মবিধি দুধের অভাবে একেবারে আল্লাহর কি অপরূপ মহিমা! এই শিশু তায়েফে আসার পরে এখানে মুষলধারে বৃষ্টিপাত হয়ে মৃত প্রায় তরুলতাগুলি প্রাণ ফিরিয়ে পেল এবং উহার চেহারা ফিরে গেল। এক কথায় এই শিশু নবীজির বরকতে তায়েফের সামগ্রিক অবস্থারই এক বিরাট পরিবর্তন হয়ে গেল। তায়েফের সমস্ত অভাব অনটন দূর হয়ে এখন তায়েফ একটি সচ্ছল সমৃদ্ধ এলাকায় পরিণত হলো। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিশ্ববাসীর জন্য যে রহমাতুল লিল আলামিন রূপে প্রেরণ করেছেন, তার প্রথম নিদর্শন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে প্রথম তায়েফি যেন প্রদর্শিত হয়েছিল। হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতদিন প্রতিপালন করেছি, যতদিন প্রতিপালন করেছি, একটি দিনও তিনি বিছানায় আমার বস্ত্রে পায়খানা প্রস্রাব করেন না। আল্লাহু আকবার। তার পায়খানা প্রস্রাবে বেগ হলে তার বিভিন্ন লক্ষণ দেখে তাকে বাইরে নিয়ে তার হাজত সারিয়ে আনতেন। আল্লাহু আকবার। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধুমা হালিমা, নবীজি রওজা মদিনা। সম্মানিত ভাই ও বোনেরা, হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আর একটা বিশেষ লক্ষণীয় বিষয় ছিল এই যে তার মলমূত্রে কোনো দুর্গন্ধ ছিল না। আল্লাহ। তদুপরি আর বিস্ময়কর ব্যাপার হলো, তিনি যখন মাটিতে পায়খানা প্রস্রাব করতেন, সঙ্গে সঙ্গে তা অদৃশ্য হয়ে যেত। আল্লাহু আকবার। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আরো বলেন যে শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেদিন তার পবিত্র পবিত্র জবানে বাক্যচরণ করেছিলেন, তার সেই বাক্যটি ছিল আল্লাহু আকবার। এই বাক্য উচ্চারণকালে নিকটে যারা উপস্থিত ছিলেন তারা সবাই অবাক বিস্ময়ে চেয়ে রইল। হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা আরো বলেন, যে শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আমি পরম আশ্চর্যজনক আরো একটি বিস্ময়কর লক্ষ্য করলাম যে অন্যান্যরা অধিক বলিষ্ঠ বালক বালিকাগণ এক মাসে যতখানি বলিষ্ঠ ও বর্ধিত হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী মাত্র একদিনই ততখানি বলিষ্ঠ বর্ধিত হতেছিলেন। মোট কথা, তার মধ্যে একদল অলৌকিক নিদর্শন দেখে আমি এই ব্যাপারে তখন হতেই সুনিশ্চিত ছিলাম যে তার মধ্যে ভবিষ্যতে বিরাট সম্ভাবনা লুকিয়ে আছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাই ও বোনেরা, নবীজির জীবনটি ছিল অলৌকিক মুজিজা। যেখানে যাচ্ছেন, যে অবস্থায় ছিলেন, সেখানে মুজেজা ভরপুর। কত মুজেজা শুনবেন গো মা বোনেরা, শুনেননি, দেখেননি, বুঝেননি, আমল করেননি, করার চেষ্টা করুন। অনেক বহু কষ্টের পর আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতের আশা নিয়ে আমি নবীজির জীবনের বিস্ময়কর মুজেজাগুলি কোরআন হাদিসের আলোকে বলতেছি।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.